ওয়ার অন টেররের সময় তো আমরা এই পুরো ডিসকোর্স এবং এই কনভারসেশনটা দেখছি আসলে, এবং আমরা বহুদিন থেকে জানতাম যে এটার বাস্তবতাটা থেকে অনেক বেশি এটার মানে অপপ্রচার হচ্ছে। এবং সারা দুনিয়াতেই আমেরিকার লেড, নেটো লেড যে ওয়ার অন টেররের ডিসকোর্স ছিল, সেখানে সারা দুনিয়াতে আপনার প্রচুর গোয়েন্দা সংস্থাকে দিয়ে আমেরিকার ফান্ডিংয়ে এরকম সংস্থা, সন্ত্রাসী গোষ্ঠী তৈরি করা হয়েছে। এটা একটা আমেরিকার ন্যারেটিভের অংশ। আপনাদের মনে থাকার কথা, যারা old enough to remember the Soviet Union politics যেটা ছিল কোল্ড ওয়ারের, সারা দুনিয়াতে দেখবেন যে কোল্ড ওয়ারের একটা মানে অ্যান্টি কমিউনিস্ট একটা মুভমেন্ট ছিল সারা দুনিয়াতে। ট্রটস্কির লাইনে যাচ্ছে তাই সংগঠন তৈরি করা, বাম সংগঠনকে অস্ত্র দেওয়া, সশস্ত্র করা, নকশালি বানানো, জঙ্গি তৎপরতা, আন্ডারগ্রাউন্ড, সর্বহারা, এই পুরো বলয়ের সাথে কিন্তু পশ্চিমারা জড়িত। নকশালি আন্দোলন বলেন আর সর্বহারাদের অস্ত্র দেওয়া বলেন, অস্ত্রের এই পলিটিক্সটা কিন্তু বামপন্থীদেরকে পশ্চিমারা দিয়েছে। দিয়েছে কেন? এই ফলস বামপন্থী সংগঠনগুলো তৈরি করবার মধ্য দিয়ে যেটা করেছে, তারা লেফট পলিটিক্সটাকে আন্ডারমাইন করেছে। ঠিক একইভাবে দেখলাম আমরা নব্বইয়ের পরে যখন সোভিয়েত বলক মানে কলাপস করলো, এরপরে তাদের নতুন শত্রু খুঁজতে হয়েছে। আপনার সেই Huntington theory, clash of civilization, Francis ফুকুয়ামার end of history, এই নতুন নতুন থিওরির ভিত্তি করে আমেরিকা তখন নতুন শত্রু বের করেছে, সেটা হচ্ছে মুসলমানদেরকে তারা শত্রু বানাবে। এবং জেনারেল ম্যাকক্লাস্কি, পেন্টাগনের খুব সিনিয়র জেনারেল ছিলেন, আপনার নাইন ইলেভেনের ঘটনার আগেই তার একটা ইন্টারভিউ আছে যে তখনও টুইন টাওয়ারে বোমা অথবা এই বিল্ডিং ধসে যায় নাই, কিন্তু প্রত্যেকটা দেশ নাইন ইলেভেন ঘটার আগেই তাদের তালিকাভুক্ত ছিল এবং এটা অলরেডি এক্সপোজড ছিল। তাহলে বাকি কাজগুলো কেন করতে হয়েছে? বাকি কাজগুলো করতে হয়েছে প্রিটেক্সট তৈরি করবার জন্য। একটা কালো বিড়াল তো খুঁজে বের করতে হবে মারামারিটা শুরু করবার জন্য। এই কালো বিড়ালের অধিকাংশ ঘটনা কিন্তু ওরা নিজেরা তৈরি করেছে, এগুলো ফ্যাকচুয়ালি নাই ঘটনাটা। মানে একটা আজব না, যেমন ওসামা বিন লাদেন গুহায় থাকে, ওখানে সে ভিডিও করে, এই ভিডিওটা সে আবার আল জাজিরাতে পৌঁছায় দিয়ে আসে। আল জাজিরা কোথায়? কাতারে। আমেরিকার মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় নেভাল বেইজ হচ্ছে কাতারে। তার যে মিডল ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার হলো কাতারে, ছোট্ট একটা দেশ, ঢাকার থেকেও ছোট। ওইখানে আল কায়েদার লোকরা গোপনে গোপনে হাইটা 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 গিয়া আল জাজিরার অফিসে গিয়া এই ভিডিওটা দিয়ে আসে। এটা আবার সিআইএ ধরতে পারে না। মানে নাটকের একটা স্ক্রিপ্টের একটা বাস্তবতা থাকতে হবে না। তো বাংলাদেশে শুধু না, সারা দুনিয়াতেই সব সমাজে সব সময় একটা প্রান্তিক চিন্তার জনগোষ্ঠী থাকে, সব সময় থাকে এটা। আপনি গ্রামে দেখবেন, আপনার বন্ধু বান্ধবের ভিতরে দেখবেন, কেউ একটু লিবারাল, কেউ একটু উদার, কেউ একটু প্রান্তিক, কেউ একটু চৈতন্যধারী ভদ্র মানুষ, কেউ একটু অভদ্র বেয়াদব টাইপের। এটাই মিলেই সমাজ। প্রত্যেক সমাজে এরকম এক্সট্রিম এলিমেন্ট আছে। বাংলাদেশে ইসলাম নিয়ে এই এক্সট্রিম এলিমেন্টটা কখনো ছিল না, এখনও নাই।
আপনি দেখেন, এই যে মাঝখানে আসলো না হিজবুত তাহরির আপনার কুকি চিনের একটা বেস ভাড়া নিচ্ছে হিল ট্রাক্সে, মাসে মাসে তিন লাখ টাকা দেয়, অস্ত্র আসে কোত্থেকে? তুলে ওখান থেকে টাকা পাইলে কুকি চিনকে আবার ব্যাংক ডাকাতি করতে হইলো কেন? কুকি চিনের সব সদস্যরা মিজোরামে ট্রেনিং নেয় কেন? অস্ত্র ওখান থেকে আসে কোত্থেকে? তো এগুলো তো মিলছে না। আমার দেশ আপনার বেশ কটা এক্সপোজ কিন্তু করেছে, মোহাম্মদপুরে, মিরপুরে সাতজন আটজনকে নিয়ে ব্রাশ ফায়ার করে মেরে ফেলছে না, পুলিশ নাটক করেছে না, এদেরকে আগে গ্রেফতার করাইছে, দাড়ি চুল বড় করাইছে, কালো পতাকা বান্ধাইছে, বড় জুব্বা পরাইছে, জুব্বা পরায় সেখানে নিয়ে এরপরে খুন করছে, একদম ঠান্ডা মাথায়। বাংলাদেশের চিন্তায় প্রান্তিক জনগোষ্ঠী নাই তা না, আছে, কিন্তু এটা একেবারে জঙ্গি, দেশকে নার্ভাস করে দেবে, এটা করবে সেটা করবে, এটা না। বর্তমানে নিউ ইয়র্ক টাইমসে যে মাইকেল রুবিনের যে লেখাটা আসছে, এই রুবিন হচ্ছে আগে থেকেই পরিচিত আপনার ইন্ডিয়ান লবির একজন রাইটার, জায়নিস্ট লবিতে কাজ করে। সে বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়ে এই লেখাজোখাগুলো করে, নতুন না। এই রুবিনের সাথে আমরা বহু বছর থেকে পরিণত। আমরা যারা বিশ বছর থেকে ওয়ার অন টেররের উপরে লেখাপড়া করছি, আমরা দেখেছি এই রুবিনের লেখা ওয়াশিংটন পোস্টে, ওয়াশিংটন টাইমসে, New York New York New York পোস্টে বিভিন্ন জায়গাতে লেখাগুলো আসছে। এইটা দিয়ে যেটা বলার চেষ্টা করা হচ্ছে যে ইউনুস সরকারকে আন্ডারমাইন করার যে একটা পারসিস্টেন্ট প্রপাগান্ডা ক্যাম্পেইন আছে, এটা তারই একটা অংশ মাত্র। পার্টিকুলারলি কেন করা হয়েছে, আপনারা দেখেছেন যে হেফাজত ঘোষণা করেছে আগামী মে মাসের তিন চার তারিখে, পাঁচ তারিখে তারা ঢাকাতে একটা সমাবেশ করবে তাদের বিচারের দাবিতে। শাপলা চত্বরে গণহত্যার প্রতিবাদে তারা একটা মহাসমাবেশ করবে তাদের বিচারের জন্য। এই প্রপাগান্ডা মেশিন যারা আগস্ট মাসের পর থেকে বাংলাদেশে অস্থির করা, বাংলাদেশের সুনাম নষ্ট করা, দুনিয়াতে হেয় করবার চেষ্টা করছে, তারা বোধ করছে এখনই একটা মোক্ষম সময় এই রকম কিছু ক্যাম্পেইন করা। এবং আমি আশ্চর্য হব না যদি আগামী এক মাসখানেকের ভিতরে আপনারা কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড দেখেন। দেখবেন ওইখানে দুইটা বোম ফুটছে, একটা দাড়িওয়ালা লোক, একটা টুপিওয়ালা লোককে গ্রেফতার করা হয়েছে, অমুক মাদ্রাসায় সে পড়ে, এইরকম একটা কালো কলেমা পতাকাধারী একটা পাগড়ি পরা ছিল। এই নাটক আমরা সারা দুনিয়াতে দেখে আসছি অলরেডি গত বিশ বাইশ বছর থেকে। এইরকম একটা দুইটা চারটা নাটক আগামী মাসখানেকের ভিতরে মঞ্চস্থ হইতে পারে। মঞ্চস্থ হইলে যেটা হবে, তখন আপনি ওই যে মাইকেল রুবিনের লেখা আর তিন চার পাঁচ তারিখ মে মাসের হেফাজতের মহাসমাবেশকে একসাথে ট্যাগ করে বাংলাদেশে জঙ্গি উত্থান হচ্ছে, ভারতের নিরাপত্তা হুমকির মধ্যে পড়েছে, অতএব ওয়াশিংটন এবং পশ্চিমা বন্ধুদের এখানে ইন্টারফেয়ার করা দরকার। এই যে ওয়ার অন টেররের বয়ানটা, এই বয়ানটাকে আবার রিইনস্টেট করবে তারা, এইটার একটা আশঙ্কা আমি করছি। তো সেই ক্ষেত্রে আপনারা যারা বোদ্ধা জনগোষ্ঠী আছেন রাষ্ট্রের, যার যার জায়গা থেকে আপনাদের জায়গা থেকে আলাপ তোলা দরকার। আপনারা দয়া করে ওলামায়ে কেরামদেরকে একসাথে করেন। আপনাদের এখানে বরিশাল বিভাগে অনেক বড় বড় ওলামায়ে কেরাম, পীর সাহেবরা আছেন, মাশায়েখরা আছেন।
কায়েদ সাহেব হুজুর, নেসারিয়া মাদ্রাসার ওলামায়ে কেরামরা আছেন, সারসিনা আছে, চরমোনাই আছে, এরকম যারা যারা বড় বড় ওলামায়ে কেরামরা আছেন তাদের সাথে একত্রিত হওয়া দরকার, মতবিনিময় করা দরকার। যার যার জায়গা থেকে আমাদের এই লড়াইটা করতে হবে যেন আমরা কালেকটিভলি কোনো ফাঁদে না পড়ি। আমার রাষ্ট্র, আমার সমাজ, আমার ধর্ম, আমার মূল্যবোধ, আমাদের যে একসাথে বেঁচে থাকার যে শত শত বছরের ঐতিহ্য, এটা কোনোভাবে প্রশ্নবিদ্ধ না হয় এবং সরকারের অস্তিত্ব হুমকির মধ্যে না পড়ে। দেশ অস্থিতিশীল হলে আমাদের কারো জন্য লাভ হবে না। দেশকে ভালোবেসে আমাদের এই লাল সবুজের পতাকার মর্যাদাকে ধরে রাখবার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে।